আজকে আমি শেয়ার করব এই যে আমাদের ছোট্ট সোনামণি আদিসবার বার্থডে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. হলিডেতে দাওয়াত খেতে খেতে আজকে চলে আসলাম আদিসবার বার্থডে খাওয়ার জন্য। তা এই যে ছোট্ট সোনামণিটা, এটা হচ্ছে আমার দেবরের বাচ্চা। তো এই হচ্ছে আমার দেবর আর আমার জা। তো ওরা আমাদের চেয়ে বয়সে অনেক ছোট। তো ওরা যেহেতু লন্ডনে আছে আর আমরা ওদের খুবই কাছের মানুষ, তাই চলে গেলাম আজকে আদিসবার বার্থডে খাওয়ার জন্য। আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, আমার গলার ভয়েস দেখে এখনও বুঝতে পারছেন। তারপরও নিজেদের পরিবারের ফ্যামিলির প্রোগ্রাম, সেটা তো যেতেই হবে। আর গিয়ে দেখলাম খুবই চমৎকার করে ডেকোরেশন করেছে আর খুবই সুন্দরভাবে ও এগুলো সাজিয়েছে বেলুন টেলুন দেখে আদ্রিয়া তো খুবই মহা খুশি এবং আদ্রিয়া তো আদিসবাকে খুবই পছন্দ করে। এটা হচ্ছে ওর সেকেন্ড বার্থডে ছিল। আর গিয়ে দেখলাম খুব সুন্দর করে সাজানো ডেকোরেশন। তো খুবই শরীর খারাপ ছিল, ভিডিও করব না চিন্তা করেছিলাম, কিন্তু গিয়ে দেখলাম এত সুন্দর করে ও সাজিয়েছে, তো চিন্তা করলাম একটু চটজলদি ভিডিও করে ফেলি, সবার সঙ্গে শেয়ার করব আর আমাদের স্মৃতিতেও থেকে যাবে। আর এই যে আদ্রিয়া কিন্তু ওর সঙ্গে খেলা করছে। আর আদ্রিয়া যেই কোনো ছোট বাচ্চা দেখলে সে একদম অস্থির হয়ে যায়, শুধু আদিসবা না, আদ্রিয়া ছোট বাচ্চা দেখলে সব সময় তার খুবই খেলার সঙ্গী পায়, খেলতে চায়, সে খুবই এনজয় করে। আর আদিসবার সঙ্গে তো খেলছে, আদিসবা তো খুবই চঞ্চল, এক জায়গায় স্থির থাকে না। আর আদ্রিয়া বার্থডে এগুলো দেখলে তো খুবই লাইক করে, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোস্ট দিচ্ছে, ছবি তুলছে, বেলুন দিয়ে খেলা করছে। আর আমি একটু ভিডিও করছিলাম। তো ভিডিও করতে করতে দেখলাম আদিসবাকে আবার বসানো হয়েছে ছবি তোলানোর জন্য। তো সে তো ছবি তুলতেই চায় না, সে বসতেই চাচ্ছে না, কোনোভাবে বসানো যায় না। তো বিস্কিট টিস্কিট দিয়ে ওকে বসিয়ে ফেলেছে। আর খুবই চমৎকার করে কেকটা বানিয়েছিল, আর কেকটা খুবই মজা ছিল। ওর একদম পিকচার দিয়ে তারপর কেকটা বানানো অর্ডার করে নিয়ে আসছে। আর আদ্রি কাদ্রিয়া ওদেরকে নিয়ে একটু ছবি তুললাম, আমরা একটু ফ্যামিলি পিকচার একটু ছবি তুলে নিলাম। আর আমি তো বাচ্চা খুবই পছন্দ করি, তো আদিসবাকে নিয়েও একটু খেলা করছিলাম আর আমরা একটু ছবি তুলছিলাম। আমার ফেস দেখে বুঝতে পারছেন খুবই অসুস্থ আমি। আর ছোট ছোট বাচ্চারা যারা আসছে সবাইকে নিয়ে একটু একটু করে ভিডিও করছি, কারণ বার্থডে বলতেই বাচ্চাদের আনন্দ। আর যত গেস্ট আসছিল, ওদের যত ফ্রেন্ড, বড় ভাই, সব ফ্যামিলি নিয়ে ওদেরকে একটু একটু করে ভিডিও করছিলাম। তো সবাই মিলে এখন কেক কাটবে। তো আমি খুবই কম ভিডিও করেছি, যতটুকু পেরেছি একটু স্মৃতিতে ধরে রাখার জন্য। আর আদিসবাকে দেখেন, সে তো কেক কাটার জন্য খুবই এক্সাইটেড, হাসি দিচ্ছে। আর সব বাচ্চারাও কেক কাটার সময় এই জিনিসটা খুবই এনজয় করে। ওরা এই বার্থডে বলতেই বাচ্চারা কেক কাটা নিয়ে খুবই এনজয় করে। আর অনেক মজার মজার খাবার রান্না করেছিল আমার জা, সে একদম পোলাও থেকে শুরু করে রোস্ট, তারপরে কোরমা, তারপরে যত খাবার আছে ও করেছে। সালাডটা খুবই মজা ছিল, গরুর মাংস, প্রত্যেকটা আইটেমই খুবই মজা ছিল। আর ওরা সবাই খাওয়া দাওয়া নিচ্ছিল, আমি আবার একটু চটজলদি ভিডিও করে নিলাম। আর সবাই এক এক করে খাওয়া নিচ্ছে, খাওয়া নিয়ে খুবই ব্যস্ত ছিল।
আর শরীর খারাপের কারণে ওরকম করে ফুল ভিডিও করা হয়নি। তো চিন্তা করলাম ওরাও যখন ভিডিওটা দেখবে খুবই ভালো লাগবে। আর বাচ্চারা এই যে এনজয় করছে এগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আর আদিসবাকে দেখেন, সে এখন ঘুরে ঘুরে ডান্স করছে। তো ওকেই আমি ঘুরে ঘুরে একটু ভিডিও করছিলাম, যেহেতু ওর একটা স্পেশাল ডে আর ওদের এনজয় দেখে খুবই ভালো লাগছিল। তো এই ছিল আমার ছোট্ট একটু ভিডিও। সবাই আদিসবার জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, এবং আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।